ইরান সরকার ঘোষণা করেছে যে তারা ইসরায়েলের বিরুদ্ধে একটি ভয়ঙ্কর ও প্রতিশোধমূলক হামলা পরিচালনা করেছে। এই হামলার ফলে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তেহরান দাবি করেছে, ইসরায়েলের একাধিক সামরিক ও কৌশলগত স্থাপনাকে লক্ষ্য করে এই আক্রমণ চালানো হয়, যা তাদের ভাষায় সুশৃঙ্খল ও সফলভাবে সম্পন্ন হয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ড IRGC এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের আগ্রাসনের প্রতিশোধ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, দখলদার ইসরায়েলের অপরাধমূলক কর্মকাণ্ডের উপযুক্ত জবাব দিতে আমরা এই প্রতিরোধমূলক হামলা চালিয়েছি। বিবৃতিতে তেহরান দাবি করে তারা ইসরায়েলের ২টি F-35 যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করে এবং একজন ইসরায়েলি মহিলা পাইলটকে আটক করে। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের লক্ষ্য ছিল শুধুমাত্র সামরিক স্থাপনা। বেসামরিক জনগণের ক্ষতি যেন না হয় তা নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে এই হামলার ব্যাপারে কোনো মন্তব্য করেনি। তবে দেশটির সামরিক বাহিনীর পক্ষ থেকে বেশ কয়েকটি শহরে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে বলে জানা গেছে। তেল আবিব এবং হাইফার আকাশে রাতভর বিস্ফোরণের শব্দ ও আলো দেখা গেছে বলে স্থানীয় গণমাধ্যমে প্রতিবেদন এসেছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনার পটভূমিতে এক নতুন মাত্রা যোগ করেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিন ধরেই ছায়াযুদ্ধ চলছে, তবে সরাসরি হামলার ঘটনা বিরল। এই ঘটনার পর আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে।